শাহজালাল বিমানবন্দর দিয়ে দেশ ছাড়ছেন পুলিশ কর্মকর্তারা। ৫ আগস্টের পর হত্যা মামলা অভিযুক্তরা আছেন এই তালিকায়। সবশেষ ১৮ সেপ্টেম্বর সিডনির উদ্দেশ্যে ঢাকা ছাড়েন ট্যুরিস্ট পুলিশের সাবেক প্রধান রেজাউল আলম। এর সমালোচনা করে বিশ্লেষকেরা বলছেন, বিশেষ শাখা এসবি সহ গোয়েন্দা সংস্থা অপেশাদার আচরণই এর কারণ।
পুরানো দিয়ে নতুন নিতে আজই চলে আসুন আপনার নিকটস্থ ওয়ালটন শোরুমে।
লালমনিরহাট সীমান্ত দিয়ে বেশ কজন পুলিশ কর্মকর্তার দেশত্যাগের তথ্য মিলেছে গোয়েন্দা প্রতিবেদনে। এর মধ্যে আছেন পুলিশ সদর দপ্তরের প্রলয় কুমার জোয়ারদার ও এসবির সাবেক প্রধান মনিরুল ইসলাম সহ অন্তত চারজন। এবার সামনে এসেছে শাহজালাল বিমানবন্দর দিয়ে দেশত্যাগের ঘটনা। ১৮ সেপ্টেম্বর রাত ১০:৩০টায় মালয়েশিয়াগামী MH103 ফ্লাইটে সিডনির উদ্দেশ্যে ঢাকা ছাড়েন ট্যুরিস্ট পুলিশের সাবেক প্রধান রেজাউল আলম। ৪ আগস্ট রাজধানীর পল্টনে হোটেল লিভিংয়ের সামনে হামলা হত্যায় হয় মামলা। এর ৩৭ নম্বর আসামি রেজাউল আলম। বিগত সরকারের সময় ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার সহ কাজ করেছেন নানা পদে, ছিলেন কিশোরগঞ্জের পুলিশ সুপার। তবে রেজাউলের পলায়নের দুদিন পর চেষ্টা করেও দেশ ছাড়তে পারেননি ডিএমপির আরেক সাবেক কমিশনার। এ অবস্থায় পুলিশ সদর দপ্তর বলছে, পলাতক কর্মকর্তাদের খোঁজে বিশেষ উদ্যোগ আসছে।
যাদের বিরুদ্ধে মামলা হয়েছে তাদের অবস্থান নির্ণয়ের জন্য কিন্তু আমরা চেষ্টা করছি এবং যে সকল পুলিশ সদস্য এখনও অনুপস্থিত, অর্থাৎ আমরা একটা তালিকা কিন্তু আপনাদেরকে দিয়েছি, আমাদের পরিসংখ্যানটা কিন্তু আমরা জানিয়েছি ১৮৭ জন পুলিশ সদস্য অনুপস্থিত রয়েছেন। যারা অনুপস্থিত রয়েছেন বিভিন্ন কারণে তাদের বিরুদ্ধে কিন্তু ইতোমধ্যে বিধি অনুযায়ী কিন্তু ব্যবস্থা গ্রহণ কার্যক্রম ইতোমধ্যে শুরু হয়ে গেছে।
এদিকে অপরাধ বিশ্লেষকরা বলছেন, এমন ঘটনা পুলিশের ক্ষমতার অতিব্যবহারের ফল, পেশাদারিত্ব না থাকাই এর বড় কারণ।
যখন বিএনপি ক্ষমতায় ছিল, বিএনপির বেশ কিছু পুলিশ অফিসারদের নাম কিন্তু সবার মুখে মুখে ছিল। যেমন কোহিনুর মিয়ার নাম আমরা তখন শুনেছিলাম। যেসব পুলিশ অফিসার আওয়ামী লীগকে পারপাসগুলো সার্ভ করেছে। এবারের যেই বাস্তবতা আমরা যদি দেখি যে জনগণের বা সাধারণ জনগণের মূল লক্ষ্যবস্তু কিন্তু ছিল পুলিশ।
পুলিশের অভিযুক্ত এসব কর্মকর্তারা জানেন গোয়েন্দাদের কাজের ধরন, সে কারণেই তাদের নজরদারিতে আনা বা শনাক্তে বেগ পেতে হচ্ছে বলেও জানান বিশ্লেষকরা। Jahidul Islam, Independent News, Dhaka.